হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমরা সবাই বের হয়েছি শুটিং দেখার জন্য। আমি এর আগে কখনো এরকম কাছ থেকে শুটিং দেখা হয়নি, আজকেই সুযোগ হলো। আজ কিন্তু আমাদের দুপুরে বাসায় অনেক মেহমান ছিল, প্রায় 20 জন মানুষের খাওয়া দাওয়ার আয়োজন করেছি, সবাইকে খাইয়ে দাইয়ে। বিকেলেও আমি জানি না যে আমরা শুটিং দেখতে যাচ্ছি। হঠাৎ ইপসি বায়না করেছিল বাবাকে অনেকদিন আগেই, ওর বাবাকে। তো ওর বাবা বললো যে চলো আমরা শুটিং দেখতে যাই। আমাকে বললো যে টুক করে চলো রেডি হও, দেখিয়ে নিয়ে আসি। আর সাথে চকলেট ফ্যাক্টরিতেও নিয়ে যাওয়ার কথা বললো। আমি চকলেট ফ্যাক্টরিতেও যাওয়া হয়নি। তো মেনলি আমাদের খেতে যাওয়ার কথাই বললো, তারপরে বললো যে এখান থেকে সময় পেলে আমরা শুটিং দেখে আসবো। আর শুক্রবার বলে কথা, শুক্রবার তো রাস্তা একটু মোটামুটি ফাঁকাই থাকে, তবে সন্ধ্যার দিকে একটু জ্যাম থাকে। বেশি একটা সময় লাগেনি গুলশান আসতে। গুলশান এসে গেছি এবং শুটিং স্পটে এসে তো আমি অবাক, এরকম চোখের সামনে এরকম রিয়েলিটি শো এই প্রথম আমি দেখছি। এত মজা লাগছিল, মনে হচ্ছে পুরোটা শোটাই দেখি, কিন্তু অনেকটা রাত হয়ে যাবে, এত সময় তো আর থাকা যাবে না। এনটিভির একটা খুব জনপ্রিয় অনুষ্ঠান কঙ্কা সেরা পরিবারের রিয়েলিটি শো দেখার সৌভাগ্য হলো।
ইপসি কি লজ্জা পাচ্ছে? ও, উত্তর দিতে পারেনি। ইপসি কি পারবে?
আমার হাজব্যান্ডের কাছে অবশ্যই এটা নতুন কিছু না, ওর অনেক এরকম শুটিং দেখেছে, রিয়েলিটি শো হোক, কোনো নাটকের শুটিং হোক, অনেক কিছুই দেখেছে। আমার কাছে এটা প্রথমবার, আমি খুবই এনজয় করছিলাম। আর এদিকে চারিধারে এত লাইট, ক্যামেরা, কত দিকে ক্যামেরা দেখছি। আর এক সাইডে হলো যখন কোশ্চেন অ্যান্সারের পর্বটা ছিল, সেটা এক সাইডে শুটিং করে নিল। আবার পাশেই কিন্তু আরেকটা স্টেজ করলো, যেখানে হলো রান্নার শোটা হবে। তো ভালোই লাগলো, মানে একই স্টেজে ওরা 2-3টা প্রোগ্রাম করে ফেলছে। আর রান্নার প্রোগ্রামের জন্য জাজ হিসেবে আসলেন রীতা আপা। রীতা আপাকে দেখে তো এত ভালো লাগলো। আমি সেই আমার বউ ভাতে সেজেছিলাম ওনার পার্লারে। উনি আমার তার আগেও একবার দুবার দেখা হয়েছে, আর অনেক বছর পরে দেখা হলো। আপা দেখে তো অনেক খুশি হলেন। মানে একসাথে অনেক পিকচার তুললাম আমরা। শোটা শেষ হওয়ার পরে আমরা অনেকক্ষণ কথা বললাম। আর এই যে কিছু নাস্তারও ব্যবস্থা করেছিল আমাদের জন্য, এখান থেকে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে আমরা সবাই একসাথে কিছু পিকচার তুলে নিলাম। আর কি যে আন্তরিক সবাই, কি সুন্দর ইপসিকে কোলে নিয়ে মৌ আপু এরকম সুন্দর করে কোলে নিয়ে ছবি তুললো, রীতা আপার সাথে সাথে তাড়াতাড়ি এসে কিছু ছবি তুললাম, একসাথে পিকচার তুলে নিলাম। আমার হাজব্যান্ড মিডিয়াতে থাকা সত্ত্বেও আমি এত বছর পরে এই রিয়েলিটি শো দেখার সুযোগ হলো। ইপসির সুবাদেই হলো, ইপসি বায়না করেছে বলেই আসা হয়েছিল। আমি হয়তো আগে বায়না করলে দেখা হতো।
তো যাই হোক, খুব ভালো একটা, খুব সুন্দর একটা সময় কাটলো। এবং আমরা হলো এই যে সেরা পরিবারের স্টেজে দাঁড়িয়ে একটু তিনজন মিলে একটা পিকচার তুলে নিলাম, আমাদের তিনজনের সেরা একটা পরিবার। এখান থেকে তারপরে কোথায় খাবো চিন্তা করছি, রাতও হয়ে যাচ্ছিল, প্রায় 9টার মতো, 8:45টার মতো বাজে। আর আমার হাজব্যান্ড বলেছিল চকলেট ফ্যাক্টরিতে যাই। এই যে ফুচকালিটা দেখছিলাম, এটা তো অনেক ভাইরাল এখন দেখি। তো আমরা হলো চকলেট ফ্যাক্টরিতে গেলাম না, বললাম যে দুপুরে এত হেভি খাওয়া দাওয়া হয়েছে, আমি জানলেই এরকম মানে একটু লাইট খাওয়া দাওয়া করে নিতাম। পরবর্তীতে আমরা হারফিতে আসলাম, ভাবলাম যে ইপসিকে একটু চিকেন ফ্রাই খাইয়ে নিই, কারণ দুপুরে অনেক রান্না বান্না হয়েছে সত্যি বলতে, কারণ এত মানুষের আয়োজন এবং একটু একটু করে অনেক কিছু খাওয়া হয়ে গেছে। আর দেখা যায় কি মানে হেভি খাওয়ার পরে আর রাতে ইচ্ছাই করে না খেতে। আর চকলেট ফ্যাক্টরিতে যাওয়া মানেই তো অনেক চকলেট খাওয়া, চকলেট বোমটা ট্রাই না করলেই নয়, এত ডেজার্ট খাওয়ার মতো অবস্থায় ছিলাম না। তো ভাবলাম যে ইপসি যেটা পছন্দ করে, আর এখানে একটু খুঁজছিলাম কোথাও একটু খেলতে পারে, তো পথে মাথায় আসলো যে হারফিতে ও মানে এখানে একটু খেলতে পারবে, এখানে ওকে একটু খেলতে দিয়ে দিলাম। আর সেই সাথে ওর পছন্দের চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইগুলো নিয়ে নিলাম, আর একটু বার্গারও পার্সেল নিয়ে নিয়েছি। ইপসি দেখলাম যে ওর এখানে ডিপটা পছন্দ হয়েছে, আমি আবারও ওর জন্য আরও একটা ডিপ নিয়ে আসলাম। ওর এই ম্যাও ডিপটা খুব পছন্দ হয়েছে, এটা দিয়েই শুধু মাখিয়ে মাখিয়ে খাচ্ছে। আর আজকে কিন্তু আমরা মা মেয়ে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, দুইজনই ম্যারুন পরেছি, মেরুনের ভিতরে, আর বাবার একটু অন্য কালার হয়ে গেল। তবে আমার সব কিছু মিলিয়ে হুটহাট প্রোগ্রাম করাতেই কোনো কাজ হয় আসলে, দেখা যায় ঘুরতে যাওয়া বলেন যে কোনো কিছু অনেক আগে থেকে প্ল্যানিং করলে এটা কেন যেন নষ্ট হয়ে যায় আমার কাছে মনে হয়। হুট করে জানাতে ভালোই হয়েছে, তবে একটু খারাপ লাগছিল আমার আজকে এত বিধ্বস্ত অবস্থা, সারাটা দিন বাসায় কাজ করে মানে তারপরে হালকা একটু রেডি হয়েছিলাম, একটু সাজুগুজু করছিলাম। অনেকদিন পরে একসাথে এরকম কোথাও বাইরে খেতে যাচ্ছি, তারপর ঘুরতে যাচ্ছি, সব কিছু মিলিয়ে।